রাঙামাটি আসার পর থেকে সারাদিন ঘোরাঘুরি করে হোটেলে ফিরতে ফিরতে বেশ অনেক রাত হয়ে যেত, তো কখনো বের হওয়া হতো না। তো ভাবলাম যে আজকে যেহেতু একটু আর্লি আর্লি হোটেলে ফিরে এসেছি, আজকে একটু ঘোরাঘুরি করি। তা আমাদের বাবা বললেন যে এখানে বনরূপা বাজারের ওখানে একটা রেস্টুরেন্ট আছে কুটুমবাড়ি, ওখানে খাবার নাকি অনেক ফেমাস, চলো সেখান থেকে খেয়ে আসি। তো যেই ভাবা সেই কাজ, চলে এলাম কুটুমবাড়িতে। এখন হচ্ছে যাচ্ছি। তো আজকে বনরূপাতে হাটবার ছিল, এখানে নাকি দিনের বেলা অনেক বাজার টাজার বসেছে, এখনও কিছু কিছু আছে, কিন্তু বেশিরভাগই বেচা বিক্রি শেষ করে চলে গেছে বাসায়। তো hello everyone, welcome to my another vlog. যে যেখান থেকে ভিডিওটা দেখা শুরু করেছেন, রিকোয়েস্ট করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর সবসময় যেটা বলি, দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। সব সময়কার মতো বাবা আর ছেলে যাচ্ছে সামনে সামনে, আর আমি আর আমার মেয়ে যাচ্ছে পেছন পেছন। কিছু করার নাই, এটাই হয়ে আসতেছে। তো এই যে চলে এলাম কুটুমবাড়িতে। ওদের এখানে বড় করে লেখা হচ্ছে কুটুমবাড়ি রেস্তোরাঁ। তো এটা হচ্ছে দোতলা, আমরা চলে এলাম। তো আমরা নিয়েছিলাম সাদা ভাত, সাথে বেগুন ভাজি, একটা ভর্তা ছিল টমেটোর, আর হচ্ছে গরুর মাংস, সাথে হচ্ছে সালাদ, কাঁচামরিচ। তো আমি রাঙামাটিতে আসার পর থেকে যতগুলো খাবার খেয়েছি সবচেয়ে ওয়ার্স্ট খাবার ছিল আজকে রাতের খাবার। তো যাই হোক, পরে বলছি ডিটেল। এটা একটা জিনিস দেখাই, এটা হচ্ছে একটা মসজিদ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে রাঙামাটি যেখানে 4 ভাগের 3 ভাগ হচ্ছে বৌদ্ধ, 1 ভাগ মুসলমান, সেখানে এখানে এত সুন্দর একটা মসজিদ দেখতে পারবো আসলে ভাবতেই পারি না। আমার খুব ভালো লেগেছে দেখে, তো অনেক সুন্দর, এই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো খাবারের কথা যেটা বলছিলাম, রাঙামাটিতে আসার পর থেকে অনেক জায়গায় অনেক খাবার টাবার খেয়েছি। কোনো কারণে দেখা গেছে দুটা খাবার ভালো লেগেছে, একটা ভালো লাগে নাই, বা চারটা খাবার ভালো লেগেছে, তিনটা ভালো লাগে নাই, এরকম ছিল। বাট আজকের এই কুটুমবাড়ির একটা খাবারও আমার ভালো লাগে নাই। আমি জানি না এটা কেন এত ফেমাস। ওদের ভর্তাতে মনে হচ্ছিল যে কি জানি একটা দিয়েছিল, স্মেলটা ভালো লাগছিল না। বেগুন ভাজিটা কেমন জানি পিচ্ছিল পিচ্ছিল ছিল, আর গরুর মাংসটা অ্যাভারেজ ছিল, কিন্তু খুব একটা মানে প্রথম দুইটা খাবারের খারাপ টেস্টের কারণে মনে হয় এটাও খারাপ লাগছে, <laughs> আমি জানি না। তো যাই হোক, এক একজনের টেস্ট এক এক রকম, হয়তো সবার কাছে ভালোই লাগে, আমার কাছে ভালো লাগে নাই, that's why এটা এত ফেমাস। তো এবার হচ্ছে বাবার কাছে মেয়েকেও দিয়ে দিছি, যাও তোমরা সামনে সামনে হাঁটো আর আমি পেছন পেছন একটু দেখতে দেখতে হাঁটি। তো এখানে দেখতেছি ফলের বাজার, বাজারের মধ্যে ফলের দোকান, আর ভেতরে কিছু সবজিও আছে। তো আমার ইচ্ছা ছিল পাহাড়ি সবজিগুলো দেখার, কিছু কিছু কেনাকাটা করারও ইচ্ছা ছিল, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। যাই হোক, কী করার, যদি ইনশাআল্লাহ এরপরে কখনো আসা হয় তখন দেখব। তো এখানে দেখলাম ফুচকাও আছে। আসলে ফুচকা সবখানেই ফেমাস, যেটা বুঝলাম। তো এখন হচ্ছে আহমদের বাবা বলতেছে আজকে খাবারটা তো ভালো হয় নাই, চলো আমরা একটু দই খাই। তো আমার আবার হচ্ছে কি দই খাইলে কেন জানি পানি আসে মুখে, এটা কি আমার প্রবলেম না সবার প্রবলেম আমি জানি না। তো এখানে অনেকগুলো দোকান দেখলাম। তো মজার ব্যাপার হচ্ছে হাজির বিরিয়ানি, নানার বিরিয়ানি এটাও আছে এখানে, তো ভালো।
যারা অন্য কোনো খাবার খেয়ে ভালো লাগবে না, পেট ভরাতে পারবেন না, তারা বিরিয়ানি খেয়ে নেবেন। আমরা আসলে ভেবেছিলাম যে এখানে যেহেতু এসেছি পাহাড়ি খাবার খাবো, স্পেশাল খাবার খাবো, যেটা যেখানের ফেমাস, সেজন্যই আর কি ওই প্ল্যান ছিল। যাই হোক, একবার ভেবেছিলাম এক প্যাকেট বিরিয়ানি কিনে নিয়ে যাই, পরে আর মনটা সায় দিল না। আর এই যে ল্যাম্পপোস্ট, এই ল্যাম্পপোস্টটা দেখে আমার খুবই ভালো লাগছিল। আমি যখন ছোটো ছিলাম সোডিয়াম ল্যাম্পপোস্ট ছিল, যেখানে গেলে যেটার আলো গায়ে পড়লে জামার রং চেঞ্জ হয়ে যেত, গায়ের রং চেঞ্জ হয়ে যেত। সেই সোডিয়াম লাইটগুলো এখন আর দেখা যায় না, ওইটা আমি খুবই মিস করি। তো এই যে এখানে আরেকটা স্টল ফুচকার। তো হঠাৎ করে ঘুরে দেখি যে আমার হাজব্যান্ড আর আমার মেয়ে নাই, আমি আর আমার ছেলে হাঁটতেছি। কী ব্যাপার, ওরা কোথায় গেল, কোথায় গেল? তো আমি আবার উল্টা রাস্তায় হাঁটা শুরু করেছি আর এদিক ওদিক তাকাইতেছি। আমার ছেলে তো একটু প্যানিক হয়ে গেল যে বাবাটা কোথায় গেল। তা আমিও একটু নার্ভাস হয়ে গেছি, যেহেতু একটা নতুন শহর এসেছি। আর আমার কাছে আমার মোবাইল ছাড়া কিছুই ছিল না। আমি আজকে পার্সও নিয়ে বের হই নাই। আমার কাছে হ্যাসেল লাগে আর কি। আমি যত সিম্পলি বের হতে পারি আমার কাছে ততই ভালো লাগে। তো মোবাইলটা নিয়ে এসেছি ভিডিও করার জন্য, ভিডিও করার ইন্টেনশন না থাকলে আমি মোবাইলও নিতাম না। তো ঘুরতে ঘুরতে দেখি যে হঠাৎ করে সে বনফুলের দোকানে, ওই যে আমাকে দইয়ের কথা বলেছিল, তো যাক পাওয়া গেল অ্যাটলিস্ট, কারণ আমি বাসায়ও যেতে পারতাম না না হলে।
এখান থেকে দই টই কিনে আমরা চলে গেলাম বাসায়।